গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম, ভিডিও করছি। আর ভেবেছিলাম ভিডিও ছেড়ে দেবো, কিন্তু ভাবলাম না ভিডিওটা করি। ছেলে ভীষণ বায়না করছে আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন, সেই জন্য ভিডিওটা আবারও শুরু করলাম। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে তো উঠেছি অনেক দেরি করে, আর ভিডিও করিনি বলতে রিচার্জও ছিল না সেই জন্য, তো সেই জন্য ভিডিও আপলোডও করতে পারিনি আর রিচার্জ করা হয়নি। তো যাই হোক, রিচার্জ করা হয়েছে, এখন থেকে ভিডিও আবার আপলোড হবে। তো সকালবেলায় তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি কাজ সেরে গোপুসোনাকে উঠিয়ে দিয়েছি। এখন চা করব, আর আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো চলুন কাজকর্ম শুরু করা যাক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম।
মাঝে মাঝে পরিস্থিতি এমন হয়ে যায় না, খুবই খারাপ, না বলার মতো না কিছু করার মতো। মানে কাউকে বলাও যাবে না যে একটু সাহায্য করো, বা কাউকে যে আমি জানাবো সেটাও হয় না। কিন্তু মনে হয় যে কাউকে কিছু না জানিয়ে যেটা হচ্ছে সেটা হোক, আমি ঠিক নিজেকে সামলে নিতে পারবো বা আমার সংসারটাকে সামলে নিতে পারবো, সেই ভেবেই আমি আমার মতো করে সংসারটাকে সামলাচ্ছি। আর হ্যাঁ, কষ্ট তো একটু হবেই, জীবনে একটু কষ্ট না করলে ভালো কিছু কিভাবে হবে সেটা ভেবেই সমস্ত কিছু মানিয়ে নিয়ে এখনও পর্যন্ত আমার সংসারটা এইভাবেই দাঁড়িয়ে রয়েছে। অবশ্যই আপনাদের ভালোবাসা, অনেকের আশীর্বাদে।
জীবনে চলতে গেলে তো কঠিন সময় আসবেই, আর বেশিরভাগ সময়টাই কঠিন আসে, কিন্তু সেই সময়টাকে পার করতে পারলেই সব কিছু সহজ হয়ে যায়। আর সেই জন্যই আমি চেষ্টা করি কঠিন সময়গুলো যেন হাসি মুখে সহজভাবে মেনে নিতে পারি। সেই জন্য মনের ভিতরে একটু ভালো কিছু ভাবারও চেষ্টা করি যে না, সব কিছু ভালো হবে, ভালো হবে, আর যত কঠিন পরিস্থিতিই হোক না কেন আমি যেন সহজভাবে সমস্ত কিছু মানে অতিক্রম করতে পারি। তো যাই হোক, এদিকে আমি সকালকার চা করে নিয়েছি। আর দুদিন ধরে তো ভিডিও দিতে পারিনি, সেটা আপনাদের তো প্রথমেই বললাম, মোবাইলে একদম রিচার্জ ছিল না, সেই জন্য ভিডিও আমি করতে পারিনি। তো এই যে দুদিন ধরে ভিডিও আবার পোস্ট করা শুরু করেছি, আর গতকালকেও আমি ভিডিও দিতে পারিনি, এডিট করা হয়নি। আর জানি না মনটা খুব খারাপ করছে, ভিডিও বানাতে ইচ্ছাই করছে না। তবুও আপনাদের কিছু কিছু অনেক সাবস্ক্রাইবার রয়েছেন আমাকে যারা পছন্দ করেন, আমার ভিডিও দেখতে ভালোবাসেন, তাদের জন্য আবারও আমি ভিডিও বানানো শুরু করছি। আর ভেবেছিলাম বানাবো না, এর আগের ব্লগেও বলেছি, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কিছু মানুষ এমনভাবে মানে বলে না যে কি লাভ সময় নষ্ট করা, অনেক রকম কথা বলে। তো সেই সব কথা শুনে না ভেঙে পড়েছিলাম। তবুও মনে মনে ভাবছি অন্যের কথা শুনে নিজেকে না ভেঙে নিজেকে শক্ত করে দাঁড় করিয়ে রাখার চেষ্টা করছি। তো যাই হোক, অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরকে বললাম। আর এদিকে দেখুন আমার বিছানাটাও প্রায় গোছানো হয়ে গেছে, মানে বিছানাটা গোছানো শুরু করেছি। সকালবেলায় উঠে ঘুম থেকে বিছানাটা তুলে ফেললে খুব ভালো হয়, কিন্তু হয় না, কেননা বাবু সোনা শুয়ে থাকে, সুকান্ত দেরি করে ঘুম থেকে ওঠে, সেই জন্য সঙ্গে সঙ্গে বিছানাটা তোলা হয় না। তো এই যে পরেই তুলি। চা খেয়ে তো সুকান্ত কাজে বেরিয়ে গেছে, আর এদিকে আমি এখন আমার কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো বিছানাটা তুলছি। আর বাবুর যেহেতু পড়া এখন ছুটি, পড়া ছুটি বলতে
পড়া প্রতিদিনই থাকে, কিন্তু ওই যে বৃহস্পতিবার আর রবিবার ছুটি থাকে, আর মাঝে দুই একদিন ছুটি ওরা পেয়েছে, কেননা এখন যেহেতু পরীক্ষা হয়ে গেছে, নতুন ক্লাসে যাবে, সেই জন্য ওদেরকে দুদিন রেস্ট দেওয়া হয়েছে। আর সব সময় তো পড়াশোনা রয়েছেই, তো এখন যেহেতু পরীক্ষাও নেই, স্কুলও নেই, তো সেই জন্য ওদেরকে একটু খেলা করতে দিয়েছি, যাতে ওরা একটু খেলা করে। আর এই যে বিছানা গোছানো আমার হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কদিন আগে এই যে সাদা পর্দাটা টাঙানো রয়েছে না, এই পর্দাটা কিনেছি, বেশ ভালো লাগছে জানেন তো ঘরে টাঙানোর পর। এর আগে একটা দেখেছেন ছোট সেটা, সেই জন্য এই বড় পর্দার সঙ্গে না ছোট পর্দা একদমই ম্যাচ হয় না, মানে ভালো লাগে না যে দুটো বড় পর্দা আর একটা মধ্যেখানে ছোট পর্দা, সেই জন্য ওটাকে আর লাগাই না। তো বড় দেখে একটা নিয়েছি, বেশ ভালো হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। আর সাদা জিনিস আমার তো এমনিতেই পছন্দ। আর এদিকে দেখুন অনেক জামা কাপড় রয়েছে, কিছুটা ভেজা রয়েছে আর কিছুটা গোছাতে হবে, বালতির মধ্যে রয়েছে, ওগুলো গুছিয়ে নেব। তো তার আগে আমি ডাস্টিংয়ের কাজকর্মগুলো সেরে নিই। চারিদিকে শুধু জামা কাপড়ই মেলা রয়েছে, মানে এদিকে গোছানো ওদিকে গোছানো। বাবু আর সোনা কী করে ওই জামা কাপড় খোলে আর পোটলা করে রেখে দেয়, যেখানে পায় সেখানেই রেখে দেয়। এখন ছোট মানুষ, কিন্তু তবুও গোছাতে পারে না, যেহেতু আমাকেই গোছাতে হয়, তো রেখে দেয় দেখে আমি পরে গুছিয়ে নিই আমার সময় মতো করে। তো এই যে এখন ডাস্টিংয়ের কাজকর্ম করে এই যে জামা কাপড়গুলো রয়েছে, শীতের পোশাক, আর শীতকাল পড়লে তো বুঝতেই পারছেন প্রচুর জামা কাপড় বেরোয়, মানে সকালে একটা পরবো তো বিকেলে একটা পরবো, এরকমটা হয়। আর যেহেতু বাবুসোনাকে বলেছি একটা সোয়েটার বা একটা প্যান্ট একদিন পরেই যে ছেড়ে ফেলতে হবে এমনটা না, কেননা শীতকালে জামা কাপড় শুকাতেও সময় লাগে। আর আমাদের এমনি অসুবিধা হয় না চারিদিকে ফাঁকা জায়গা দেখে, কিন্তু যখন বাড়িঘর একদম হয়ে যাবে তখন ভীষণ অসুবিধা হবে, কেননা শীতের সময় না যেখানে সেখানে জামা কাপড় মেলাও যাবে না, আর অন্যের বাড়ি হয়ে গেলে তার বাড়িতেও মেলতে পারবো না। এখন ফাঁকা জায়গা দেখে চারিদিকে দড়ি টাঙিয়ে মেলা হয়। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, এগুলো এখনও একদিন পরতে পারবে। সবে কালকে পরেছে, সকালে একটা পরেছে আর বিকেলে একটা পরেছে, সেই জামা কাপড়গুলো রয়েছে। আর আমার কিছু নাইটি ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে কিছু জামা কাপড় ভেজা রয়েছে সেগুলো এখন রোদে দিয়ে দিচ্ছি। আর সকালবেলায় রোদও উঠেছে, শীতকালে দেখবেন রোদ উঠলে জামা কাপড় দুদিনেই শুকিয়ে যায়, একটু মোটা যেগুলো, আর যেগুলো মানে একদম হালকা সেগুলো একদিনেই শুকিয়েই যায় সকাল সকাল ধুয়ে দিলে। তো এই যে সকালবেলার রোদটা বেশ ভালো হয় আর তাপটাও থাকে, কিন্তু বেলা চলে গেলে তাপটা থাকে না, রোদটা থাকলেও তাপ থাকে না, সেই জন্য সকাল সকাল মেলে দিলাম। আর গতকালকের কাঁচা তো ওগুলো শুকিয়েই যাবে। তো যাই হোক, জামা কাপড় মেলে এই ঘরটা গোছাতে চলে এসেছি। বাবা সোনা সকালে যেহেতু পড়তে বসেছিল একটু, সেই জন্য এই ঘরটাও এলোমেলো হয়ে গেছে। বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর কুশানগুলো তোলা ছিল, কুশানগুলো বার করেছি। শীতকাল আসলেই বাবু আর সোনা কুশানগুলো বার করতে বলে। আমাদের যেহেতু সোফা নেই সেই জন্য কুশানগুলো রাখার জায়গা নেই, বিছানার ওপরেতেই রেখে দিই। যখন সোফা নেব তখন আবার অতটা অসুবিধা হবে না যে বিছানার মধ্যে এত কিছু থাকবে না, কুশানগুলো তখন আবার সোফায় চলে যাবে। তো যাই হোক, সমস্ত ঘরের ডাস্টিংয়ের কাজকর্ম সেরে নেওয়ার পর এখন রান্নাবান্নার দিকে আসলাম। আজকে সকালবেলা একটু রুটি করব। আর গতকালকে রাতে সুকান্ত কাজের টাকা পেয়েছিল, সেখান থেকে গিয়েই ও পুরো বাজার করে নিয়ে এসেছে। মানে এক মাসের পুরো আটা, চাল, ডাল যা সমস্ত লাগে সমস্তটা কিনে গুছিয়ে নিয়ে এসেছে। আর এই তো আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছিলাম যে একটু ধৈর্য ধরে কষ্ট করে থাকলেই দেখবেন সামনে ভালো কিছু আসছে। তো এই যে এই কদিন ও ছিল না, তখন খুব কষ্ট হয়েছে, অসুবিধা হয়েছে। তো এই যে ও আসার পর একবারে টাকা পেয়ে বাজার করে নিয়ে এসেছে। আর আপনাদের বলছি, আপনারা যেহেতু আমার পরিবারের সবাই সদস্য, সেই জন্য আপনাদেরকেও জানাচ্ছি যেটুকু আমার মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করার মতো সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি সমস্তটা না গুছিয়ে করতেই চেষ্টা করি, মানে গুছিয়ে রাখার, গুছিয়ে কাজকর্ম করার চেষ্টাই করি যতটা আমার সাধ্যের মধ্যে হয়। তো এই যে সকালবেলায় আজকে রুটি করব আর একটু রুটির সাথে বেগুন ভাজবো। আর আজকে সকালবেলায় না সুকান্তকে খাবার করে দিইনি, সেই জন্য ভেবেছি সকালবেলায় ওর জন্য খাবার রুটি করে ওকেও দিয়ে আসবো। আর আমি একটু আজকে বাজারে যাব। বাজারে বলতে ওই সবজি বাজার করতে, অনেক দিন তো আমরা বাজারে যাইনি, আর ও যেহেতু বাড়ি ছিল না সেই জন্য হাটেও বাজার করতে যাওয়া হয়নি। তো আজকে ভেবেছি আমি সকালবেলাকার খাবার টাবার খেয়ে বাবু সোনাকে খাইয়ে ওদেরকে একটু ঘর মানে ঘরেই রেখে যাব, ওরা খেলা করবে, আমি বাজার করে নিয়ে আসবো, সুকান্তকে সেই ফাঁকে খাবারটা দিয়ে আসবো। তো এই যে রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো এখন আমি বেগুনটা ভেজে নেবো আর সুকান্তর জন্য দুটো মিষ্টি দোকান থেকে কিনে দিয়ে আসবো, কেননা এত সকালে না কিছু করার মতো নেই, ঘরে বেগুন ছিল সেটাই ভেজে দিচ্ছি। আর সবজি বাজারটা করে নিয়ে আসতে হবে, নইলে আবার কি রান্না করব পরে। তো আজকে হচ্ছে সোমবার, নিরামিষের দিন। তো সোমবারে তো আমরা নিরামিষ খাই, আপনারা জানেনই। তো নিরামিষ রান্নাবান্নাই হবে। অনেকে আবার সোমবারে বেগুন খায় না, আমি জানি না, অনেকে বলে বেগুন বলে খেতে নেই, তো জানি না। যাই হোক, সুকান্তকে খাবার দিয়ে এসেছিলাম, আমিও খেয়েছিলাম, খেয়ে সমস্ত কাজ সেরে নিয়ে বাড়ি এসেছি। বাড়িতে এসেও আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, এদিকে ভাত বসিয়েছি আর ওদিকে নিরামিষ তরকারি করেছি। আর এখানে তরকারিটা হচ্ছে পনির, পনির দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব, ব্যাস এটাই আজকে রান্না হবে। আর এদিকে এই যে করেছি ওই যে বামনির শাক দিয়ে একটু বড়া ভেজেছি বাবু আর সোনার জন্য। শুনেছি বাচ্চাদের জন্য খুব ভালো বামনির শাকটা। আর এই যে পালং শাকের তরকারি করেছি। এই আজকে সিম্পল রান্না বান্না। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আশা করছি। তো এখন ভাতটা উপর দিয়ে নেব, তার সাথে সাথে বাসনগুলোও মেজে নেবো, কারণ ওদিকে তরকারিটা হতে থাকুক, আমি এদিকে
বাসনগুলো মেজে ঘরদোর পুরো পরিষ্কার করে নিই। আর আমার কাজ এটাই, সবসময় ঘরদোর পরিষ্কার করে রাখা। বাড়িটা যেহেতু আমার কাছে মন্দিরের মতো, ধরতে গেলে মন্দিরই, কেননা আমি এই মন্দিরেই থাকি আর সমস্তটা গুছিয়ে রাখার চেষ্টা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টাই করি। আর আমার এই বাড়িটা ছোট্ট বাড়ি, আমার ঠিক নয় আমাদের, কেননা আমার বলে কিছুই হয় না পৃথিবীতে, সেই জন্য আমাদের। তো আমাদের এই মন্দিরটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখাই আমার কর্তব্য। তো যাই হোক, এখন আমি স্নান করেও চলে এসেছি। আর আজকে না বাথরুমটাও ভালো করে পরিষ্কার করেছি, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। আর বাবুসোনাকে খেতে দিয়েছি, আর এখানে আমিও খেতে বসবো। আর আজকে তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। আজকে আমি একদম কিন্তু শুকনো লঙ্কা দিইনি, আর আমি তো এমনিও শুকনো লঙ্কা দিই না তরকারিতে, আপনারা জানবেন। আমি দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই জন্য এতটা সুন্দর কালার হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোর ভয়েস ওভার দিয়েছিলাম, তো ভিডিওগুলো তো পোস্ট হয়ে গেছে, আর এই ভিডিওটা পরে পোস্ট হচ্ছে। তো সন্ধেবেলায় সন্ধেবাতি দেবো, তার আগে কিছু জামা কাপড় রয়েছে ওই যে সকালে মেলে দিয়েছিলাম, আর কিছু জামা কাপড় কেচেও দিয়েছিলাম পরে স্নানের সময়, সেই জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো এখন ভাঁজ করে গুছিয়ে ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেবো। আর ভিডিওগুলো না অনেকটা বড় বড় হয়ে যাচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো একদম বড় ভালো লাগছে না ছোট ভালো লাগবে আপনাদের। আগে তো আট মিনিটের ভিডিও দিতাম, সাত মিনিট আট মিনিট, এখন দশ এগারো এরকম হয়ে যায়, বারো মিনিটও হয়ে যায় এক একটা ভিডিও। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো বড় ভালো লাগছে না ছোট মিনি ভিডিওগুলোই ভালো লাগছে। তো এই যে এখন আমি সন্ধ্যাবাতি দিচ্ছি, সন্ধ্যাবাতি দিয়ে চাটা খাবো, তারপরে আর কোনো ভিডিও করিনি। আজকের মতো এইটুকুই ভিডিও থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, আগামীকাল আবারও দেখা হবে। টাটা।